আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল গুরুদাসপুর পৌর যুবদল কর্তৃক আজকের এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক, আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গত তিরিশে ডিসেম্বর আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তারই উদ্দেশ্যে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের সহযোদ্ধা শোভন উপস্থিত রয়েছেন, গুরুদাসপুর পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জাতীয়তাবাদী দলের আমার প্রিয় বড় ভাই জনাব মশিউর রহমান বাবলু ভাই উপস্থিত রয়েছেন, নাটোর জেলা যুব দলের বিপ্লবী সভাপতি যুব দলের আইকন জনাব এহাই তালুকদার ডালিম সহ মঞ্চপ্রবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত মুসল্লিয়া একরাম, আমাদের স্নেহাস্পদ ছোট ভাইয়েরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আসলে বক্তব্যের কিছু নাই, আমরা দোয়া করব আমাদের প্রাণপ্রিয় নেত্রী, এই বাংলাদেশে যার অবদান অনস্বীকার্য, উনি বাংলাদেশটাকে গড়ার জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বলে গেছেন, বাংলাদেশই আমার ঠিকানা, বাংলাদেশের জনগণই আমার আত্মীয়, আত্মার আত্মীয়, আমি এই দেশ ছেড়ে কোথাও যাব না। উনি শেষ পর্যন্ত এই কথার উপরেই থেকে গেছেন। আমরা শুধু এটুকুই বলবো যে আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার যে আদর্শ সেটাকে বুকে ধারণ করে তার মৃত্যু শোককে শক্তিতে পরিণত করে যারা আমার নেত্রীকে কষ্ট দিয়ে এই তিলে তিলে স্লো পয়জনিং করে যারা আমার নেত্রীকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন, এই বাংলাদেশে তাদের যেন আর কোনো ঠাঁই না হয়, এই আজকের এই দিনে আমি এই দোয়া এবং এই শপথই নিচ্ছি যে তাদেরকে প্রতিহত করেই আমার নেত্রীর রেখে যাওয়া আদর্শকে আমরা বুকে ধারণ করে ইনশাল্লাহ আগামী দিনে সততার সহিত চলবো, এই দোয়া এবং এই শপথ নিচ্ছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনারা আমার নেত্রীর জন্য, আমাদের নেত্রীর জন্য আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন, আল্লাহর যেন আমার নেত্রীকে জান্নাতের সুউচ্চ মোকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সামনে দুটি কথা বলবেন, স্মৃতিচারণ করবেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের প্রিয় বড় ভাই নাটোর জেলা যুব দলের বিপ্লবী সভাপতি জনাব এহাই তালুকদার ডালিম ভাইকে আমি স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুটি কথা বলার আগে সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি একটু দেরিতে আসার জন্যে। প্রচন্ড ঠান্ডা, এর মধ্যে আপনারা কষ্ট পাচ্ছেন অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমরা যে মানুষটির দোয়া ও আলোচনা সভায় উপস্থিত হয়েছি, আমাদের গুরুদাসপুর পৌর যুবদল আয়োজন করেছে, আমি ধন্যবাদ জানাই জেলা যুবদলের পক্ষ থেকে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মরহুমা খালেদা জিয়ার সেই শুরুর কাল থেকে আন্দোলন সংগ্রামে তৃণমূলের সিপাহী শালার মতো আদেশ নির্দেশ মেনে রাজপথে থেকে রাজনীতি করা এক যোদ্ধা জনাব মশিউর রহমান বাবলু কাকু সহ মঞ্চ উপবিষ্ট বিভিন্ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকল মঞ্চের সামনে উপবিষ্ট জ্যেষ্ঠ মুরব্বী, দুই চার পাঁচ দশ মিনিট এক ঘন্টা বা দুই চার পাঁচ ঘন্টায় দিয়ে ফুরোনো যাবে না। শুধু এটুকুই বলবো, মাতৃগর্ভে জন্ম নিয়েছি, বুদ্ধি হওয়ার পর থেকে গর্ভধারিণী মা যতই না আদেশ নিষেধ করেছে তার চাইতে বেশি আদেশ নিষেধ মেনে চলেছি যে মানুষটির, সেটি হচ্ছে মরহুমা বেগম খালেদা জিয়া। রাজনীতি করেছি, ছাত্র দল করেছি, বর্তমানে যুব দল করি। যখন যেভাবে যে কর্মসূচি কর্মকাণ্ড দিয়েছে আপনারা নিশ্চয় দেখেছেন, চেষ্টা করেছি আমরা নাটোরে তার আদেশ নির্দেশ রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের পরামর্শে হোক বা তার নেতৃত্বেই হোক আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছি। এই কথাটি এজন্যই বললাম, গর্ভধারিণী মা যতটা না আমাদেরকে আদেশ নির্দেশ দিয়েছে তার চাইতে বেশি দিয়েছে আমাদের গণতন্ত্রের মা খ্যাত বাংলাদেশের মা মরহুমা বেগম খালেদা মরহুমা খালেদা জিয়া। তিনি বিএনপির নেত্রী ছিলেন, কিন্তু মৃত্যুকালে তিনি বিএনপির নেত্রী হয়ে মরেননি, তিনি মারা গেছেন বাংলাদেশের নেত্রী হয়ে। এটি আমাদের গর্বের বিষয় যে আমার ওই নেতার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে রাজনীতি করেছি, জীবনে আর আমাদের চাওয়ার কিছুই নেই। প্রিয় উপস্থিতি, আমরা অতীতে দেখেছি বাংলাদেশের অনেক নেতারই জন্ম হয়েছে, কিন্তু একক দল একক পরিবার সেই দলের নেতাকে যখন কলুষিত করার চেষ্টা করেছে তখন কিন্তু তারা সেই ভালোবাসার জায়গায় কিন্তু তারা থাকতে পারেনি। আজকে এই সুমনের আয়োজনে যে সুযোগ হয়েছে আপনাদের কাছে একজন যুবক হিসেবে আহ্বান জানাই, সে শুধু বিএনপির নেত্রী না, সে শুধু মশিউর রহমান বাবলুর নেত্রী নয়, সে শুধু ডালিমের নেত্রী নয়, সে সারা বাংলাদেশের নেত্রী, বাংলাদেশের নেতা। এবং তার কথা সাধারণ মানুষ থেকে শুরু করে যে কেউ বলতে পারে, এটাই স্বাভাবিক। তাহলেই আমাদের সফল হব, আমরা সফলতা অর্জন করব তাকে নিয়ে।